Good morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বার হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে 8:30 বাজতে যায়। তা মাসি তো এক কাপ চা ভালো করে করে দিচ্ছে, লিকার চা খেয়ে কিন্তু ফুল এনার্জি এসে গেছে। আর মাসিকে বললাম তুমি রেডি হও, আমি এদিকে টিফিনটা করে নিচ্ছি। আমি ওই পাউরুটির মধ্যে বাটার লাগাচ্ছি, আর মাসি তো ডিম সেদ্ধ বসিয়েই দিয়ে গেছে। তা এই যে মেয়েকে টিফিন করে দিলাম, আর মাসি ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে গেছিলো। আর এই ডিম সেদ্ধটা আমার মেয়ের খুব ভালো লেগেছে। তা মাসিও রেডি হচ্ছে, কারণ মাসি জব করে, তাই মাসি রেডি হচ্ছে। ওই দেখো মাসি বেরিয়ে এলো। তা মা আর মেয়ে তো নিচে রয়েছে দাঁড়িয়ে, আমরা এই তালা দিয়ে নিচে নামছি। আমি আজকে ও বাড়িতে যাব মায়ের কাছে, খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। আর হচ্ছে আমারও কাজ রয়েছে, তোমরা জানো আমি একটু বিউটিশিয়ানের কাজ করি, তা সেই কাজ রয়েছে। পুজোর আগে যে কাজটার চাপটা থাকে সেই কাজটা একবারে করে তারপরে কিন্তু আমি আমার বাড়িতে যাব, মানে আমার সোদপুর বাড়িতে চলে যাব। তা দেখো এখান থেকে টোটোয় উঠলাম, টোটো থেকে নেমে আবার বাসে উঠবো। তা চলো দেখতে থাকো ভিডিওটা। বাড়িতে এসে ছাতুর গোল করলাম, এক গ্লাস খেয়ে এই যে বেরিয়ে পড়লাম। আবার কাজ করে বাড়ি আসবো, এসে দুপুরের খাবারটাও দেখো খেয়ে নিচ্ছি। আজকে মা করেছিল ডাল, মোরলা মাছ, ইলিশ মাছের ভাপা, অনেক কিছু করে, কিন্তু এই মাছটা আমার খুব ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া করার পর এই দেখো বাবা খাচ্ছিল ওখানে, ওখানে ওর জন্য মিনিটা বসছিল। আর খাওয়ার পর বাবা এই যে ওদের ভাত মেখে দিতে বসেছে, দেখো সব ভাগে ভাগে গরসে যেমন বাচ্চাদেরকে খাওয়ায় সেরকমভাবে কিন্তু আমার বাবা ওদেরকে খাইয়ে দিচ্ছে, মানে মুখে দিচ্ছে না, ওই দিয়ে দিচ্ছে, ওরা খেয়ে নিচ্ছে। আর এদের অনেকের নাম আমি দিয়েছি। আর ওই পাশে দেখছো ওইটা হচ্ছে ওদের মা, ওই যে কালো আর খয়েরিটা ওটা হচ্ছে মা, আর এইগুলো হচ্ছে সব ওর বাচ্চা। মিনি রয়েছে, মিনির বাচ্চাও রয়েছে, আরও বাচ্চা দিয়েছে জানো তো। আমার মেয়ে বলছে মা নিয়ে যাবো এখান থেকে, আমি বলছি না এখন নয়, পরে নিয়ে যাবো, আমরা ঘুরে আসি তারপর। আর এই দেখো আবার খেয়ে দিয়ে কাজ করতে বেরিয়ে গেলাম। এবার কাজ করে চলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। কাজ করে বেরিয়ে গেলাম, আর মাকে ফোন করে বলে দিলাম যে তুমি মেয়েকে নিয়ে যাও, আমি যাচ্ছি। তা মা তো স্টেশনে পৌঁছে গেছে, আর আমিও দৌড় দিয়েছি। তা এই দেখো টিকিট কেটেও আমি স্টেশনে প্ল্যাটফর্মে বসে রয়েছি। তা চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাড়িতে এসে হাত পাটা ধুয়ে রান্না বসিয়ে দিলাম, ডিম ভাজা করবো আর রুটি।
পুজোর বাজার নিয়ে বসেছি, কি কি কিনেছি আমি সেরকম কিছু নিইনি, তা প্রথমে আমার মেয়ের জিনিসগুলো দেখিনি। এই যে অনলাইনে সব এসছে, একটা একটা করে দেখাবো, তাই সব একসাথে করে দেখাচ্ছি। এরপরে যা বাকি থাকবে আবার কালী পুজো, দুর্গা পুজো অবধি রয়েছে। যেহেতু বেড়াতে যাব আর সেখানে ঠান্ডার জায়গা, তার জন্যে এইরকম দুটো ফুলাতা গেঞ্জি নিয়েছি, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে খয়েরি। একটা খুলে দেখায়, এই দেখো এখানে হয়ে গেল মেয়ের দুটো গেঞ্জি। এরপর রয়েছে, এটা দেখি কি রয়েছে, এখানে রয়েছে একটা জামা রয়েছে, এটাও দিয়েছেন ওর আম্মা দিয়েছে, খুঁজেই পাচ্ছি না ক্লাস। এই ড্রেসটাও খুব সুন্দর, এটা রয়েছে ফ্রক মতো, দেখো এটা ওপরে আর এটা হচ্ছে ভেতরে থাকবে। এটা ওর পিসি দিয়েছে, পি দিয়েছে। ও কুর্তি পরা শুরু করেছে, কলেজে ফলেজে যায়। আর এটা হচ্ছে প্যান্ট। কি একটা প্যান্ট, এটা দু রকম ভাবে পরা যায়। এখানে পায়ে এতে গার্ডার রয়েছে, এটাকে লক করে এরকম করতে হবে। পায়ের দিকটা পকেট রয়েছে। আর দুটো হচ্ছে গেঞ্জি, একটা এই কালার একটা এই কালার, একটু হাফ হাতা বড় বড় সাইজের, অনেক ছোট পড়েছে, এখন একটু বড় বড় পড়বে। কত বড় গেঞ্জি, ভালো লাগে এই একটা। আর কালোটা একটু খুলে দেখিয়ে দেই, একই সাইজ, লেখাটা
আলাদা
এক
আলাদা।
আচ্ছা, আর কি আছে? ও আবো রয়েছে একটু
বিছানায় জুতো, বিছানায় জুতো,
নতুন জুতো, ওর জন্য বিছানায়। এই হচ্ছে সাদা কালার, যা বৃষ্টি হচ্ছে সাদার অবস্থাটা যে কি হবে তোমরা পরবর্তীকালে দেখতেই পারবে। খুব শখ, আমার জুতোটা খুব পছন্দ হয়েছে। তা আর একটা নিউ কাটও পছন্দ করেছিল, কিন্তু ওর পায়ের মাপে পাওয়া যাচ্ছে না, তার জন্য এটাই নিল। এটা আমার খুব ভালো লেগেছে, ওর বাবারও পছন্দ হয়েছে। মেয়ের তো হয়ে গেল। এরপর দেখাই আমার কর্তামশাইয়ের দেখাই। এই হচ্ছে পাঞ্জাবি, এটা তো দেখেছো মা দিয়েছিল। এই হচ্ছে গেঞ্জি, এটা আমার নকাকি শাশুড়ি দিয়েছে আমার কর্তামশাইকে। দেখো গেঞ্জিগুলো এক কালার হয়ে গেছে। মা পাঞ্জাবিটাও দিয়েছে, এই গেঞ্জিটাও দিয়েছে। প্রচুর ওনার জামা কাপড়, উনি জামা কাপড় পছন্দ করে না, দিলে মানে এত জামা কাপড় আগে ছিঁড়ুক তারপরে, উনি নিতেই চায় না। এই হচ্ছে, আমি সেরকম কিছু নিইনি, দেখো এখানটা রয়েছে, পরে ভাঁজ করব। আমি সেরকম কিছু নিইনি, আমি একটা এরকম প্যান্ট নিয়েছি আর এই চুড়িদারটা বানিয়েছি, এটা আমার নমাসি দিয়েছিল পিসটা, সেটাই বানিয়েছি, নর্মাল চুড়িদারের প্যান্ট আর হাবাতা জামা নিয়েছি। আচ্ছা ওইটা তো হলো। এরকম একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা নিয়েছি মেকআপ রাখার জন্য। একটা চেন টানা নিতাম, তাই এটাতে মেকআপ নেওয়ার সুবিধা হবে। ওটা ব্যাগ নিয়েছি, লিপস্টিক ফিপস্টিক নেওয়া রয়েছে। বাড়ির সামনে, মানে রাস্তার সামনে বাড়ি, ভুল বললাম, বাড়ির সামনে, ঠিক আছে, রাস্তার সামনে বাড়ি বলে অনেক কিছু আওয়াজ পাবে। আর এখানে নিয়েছি একটা আইসি মতো, এই যে স্টোন দেওয়া রয়েছে, ঘটি মতো রয়েছে, দেখো এরকম কাজ রয়েছে। এটা একটা নিয়েছি, এখানে ওখানে যাই তার জন্যে। লিপ ম্যাট কালার রয়েছে, তিনটের মধ্যে রয়েছে, এটা নিয়েছি। আর আমি পুজোতে এইবারে নিয়েছি আইসি ছিল, আইসিটা না গায়ের বাড়িতেই এখানে মুখ থেকে খুলে জামার মধ্যে ছিল বলে পেয়েছি, নাহলে হয়তো জিনিসটা হারিয়ে যেত। তা ওটাকেই একটু সার্ভিস যাকে বলে ওটা করেছি।
হচ্ছে।
আর এইবারে আমি এই দেখো এই লক সিস্টেম এটা করেছি। আগেরবারে হুক ছিল বলে খুলে চলে গেছিলো, জিনিসটা পেয়েছি। তোমরা জানো আমি পুজো বেড়াতে যাচ্ছি, তার জন্য কিন্তু কিছু নিইনি কালী পুজোয়। আর রয়েছে শাড়ি তো নতুন রয়েছেই, থাকতে আমার ভালো লাগে না, আগে ওগুলোকে পরি তারপরে, তাই না? চলো আমার এই কেনাকাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। চলো এগুলোকে ভাঁজ করে নেই, এখানেই আমি ভিডিও শেষ করব। আর যেই কথাটা না বললে এই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল বন্ধুরা পুরনো বন্ধু রয়েছে আমার, প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, এইভাবেই থেকো। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ভিডিও দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো, তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে। আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ঝটপট করে তোমরা ভিডিওটা দেখে নেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো আর একটা নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। তাহলে এখন আসি, টাটা।